নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে তোমাদের যে ফুলটা দেখিয়েছিলাম কুড়ি অবস্থায় ছিল, আজকে দেখো সেটাও ফুটে যাচ্ছে, আর আরেকটা কুড়িও বেশ বড় হয়ে যাচ্ছে। আর এখন তোমাদেরকে দেখাতে এসেছি এই যে কলমি শাকগুলো কিছুদিন আগেই তোমাদের মা পেরে দেখিয়েছিল, তো আজকে দেখো আবার কতটা ছড়িয়ে গিয়েছে আর অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর নিচের দিকে বাবা নতুন বেগুন গাছ এনেছে, সেইটা লাগানো হয়েছে, আর সেটা বাড়তে পারছে না এই কলমি শাকগুলোর জন্যে। তাই জন্য মা আজকে বেশ কিছুদিন আগে মূলোর শাক রান্না করেছিল, কিছুটা মূলো শাক ছিল, তো সেই মূলোর শাকটা কুচি করে রেখেছে। মা বলল এই কলমি শাকগুলোকে তুলে নিয়ে আয়, তাহলে এইগুলো কেটে সেই শাকের মধ্যেই দিয়ে দেবে। আর এই কলমি শাকের পাশে দেখো কুলেখাড়া গাছের চারাও রয়েছে। বাজার থেকে যে চারাগুলো আনা হয় সেটাই মা এখানে অল্প অল্প পুঁতে দিয়েছিল, আর সেখান থেকে এত সুন্দর চারা বেরিয়েছে। আর এই সবগুলোই কিন্তু আমি এখানে পেরে নিচ্ছি। কলমি শাকের ডাঁটাটা যেহেতু নরম হয় সেটা তো কোনো অসুবিধা নেই, কিন্তু কুলেখাড়ার ডাঁটাগুলো না দিলেই ভালো। তো দেখো অনেকটাই কিন্তু শাক হয়ে গিয়েছে। আর এখানে দেখো আগের থেকেই মা এখানে মূলোর শাকটা কেটে রেখেছে, যেটা মা বেগুন দিয়ে ভাজা করবে। আর শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে আমাদের। তো এখানে দেখো বাকি যে মা পাবদা মাছ কিনেছিল সেখানে আরও বেশ অনেকটা মাছই এখানে নিয়ে নিয়েছে। আজকে কিন্তু পাবদা মাছটা সর্ষে দিয়ে মাখা মাখা ঝাল করবে। আর এখানে লাউ ডাঁটা কেটে রেখেছে, তার সঙ্গে সবজিতে মূলো, আলু, শিম অনেক সবজি কেটে রেখেছে। আর এখানে দেখো মটর ডাল পেস্ট করে রেখেছে, মটর ডালে বড়া করেই লাউ শাকের ডাঁটাটা রান্না করবে। তো প্রথমে দেখো পাবদা মাছটা আগে ভেজে নেওয়া হচ্ছে, নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। আর পাবদা মাছটা আগের দিন যেমন সবজি দিয়ে ঝোল খেতে ভালো লেগেছিল, তেমনি কিন্তু এইভাবে সর্ষে দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। কিন্তু সর্ষে দিয়ে আবার বেশি পাতলা ঝোল করলে আবার ভালো লাগে না, তাই জন্য মা একটু মাখা মাখা করেছিল। আর এখন দেখো বাগান থেকে যে কলমি শাকগুলো তুলে এনেছিলাম সেইগুলোকে মা কুচি করে নিচ্ছে। কলমি শাক কিন্তু খুব একটা টাইম নেয় না গাছটা বড় হতে, আর এটা কিন্তু হতেও খুবই সহজ। তুমি অল্প একটু ডাল যদি পুঁতে দাও যেখানে একটু জল আছে, সেখানে কিন্তু কলমি শাকটা খুব সুন্দর হয়ে যায়। তো এখানেও তাই দেখো। আর মাছ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে হাফ, তো সেইগুলো দেখো উল্টে পাল্টে তুলে নেওয়া হচ্ছে। আর এখন বাকি যে দুটো মাছ ছিল সেইগুলো এখন ভেজে নেওয়া হবে। এই পাবদা মাছের যেহেতু একটা কাটা, তাই জন্য শানেরও কিন্তু বেশ ভালো লাগছে খেতে, আর খুব স্বাদ ছিল মাছটা। তো দেখো বাকি দুটো মাছও দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো সানরাইজের যে গুঁড়ো মশলা কিনতে পাওয়া যায় সর্ষে, সেই সর্ষে গুঁড়ো মশলা, তার সঙ্গে অল্প একটু নুন, আর এই যে পেঁয়াজটা দেখছো এই পেঁয়াজটা গ্রেট করে দিচ্ছে মা।
তোমরা অনেকেই বলো সর্ষে দিয়ে করলে তোমরা শুধু সর্ষে দাও, কিন্তু আমরা কিন্তু একটু পেঁয়াজ দিয়ে সর্ষেটাকে মাখিয়ে দিই, সেটাই আমাদের খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এখন দেখো অল্প একটু কালো জিরে মা ফোড়ন দিয়েছে। আর এখন মাছটা পাশ দিয়েই দেখো এখানে সর্ষে যে বাটাটা মা পেস্ট করে রাখলো, মাখিয়ে রেখেছিল পেঁয়াজ দিয়ে, সেটা দিয়ে দিয়েছে। সাথে কিন্তু সমস্ত মাছ ভাজাও দিয়ে দেওয়া হলো। আর এখন অল্প একটু জলও দিয়েছে মা, আর এটাই কিন্তু জল দিয়েছে, আর কিন্তু জল দেবে না, এইটুকুনি কিন্তু জল দিয়েছিল। আর একদম গা মাখা মাখা হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা পাবদা মাছের রঙটাও কত সুন্দর লাগছে। পাবদা মাছটা তো রান্না হয়ে গেছে, আর এদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়েছিল আরও আগে, তো ফেনাও এসে গেছে। তো এইবারে চলো পাবদা মাছটা নামিয়ে নিচ্ছে মা। আজকে থালাতে নামিয়েছিল যাতে মাছগুলো ভেঙে না যায়, তাতে কিন্তু দিতেও সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ মাছটা কত সুন্দর লাগছে দেখতে। মাছটা হয়ে যাওয়ার পরে মা সেই কড়াইয়ের মধ্যেই দেখো অল্প একটু তেল দিয়ে এখন শাকটা রান্না হবে, তার জন্য অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছে। আর এখানে দেখো রসুন কুচি করে দিয়েছে, একদমই অল্প দু কোয়া মতো রসুন দিয়েছিল। আর এখানে বেগুন দিয়ে দিয়েছে। বাবা একটা বড় সাইজের বেগুন এনেছিল, মা কেটে দেখছে একদমই দানা নেই আর খুব সুন্দর ছিল বেগুনটা। তো বেগুনই তো অর্ধেক তেল টেনে নেবে। তো এখন পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। একটু ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন দেখো শাকটা দিয়ে দিয়েছে, আর কিছুক্ষণ বাদেই দেখছি শাকটা একেবারে নেতিয়ে অল্প হয়ে গিয়েছে। এখন ভালো করে ভাজা করে নিচ্ছে। নিচে দেখো একটু একটু জল বেরিয়ে এসছে শাকের থেকে, তো জলটা পুরোটাই টেনে নেবে, আর তাহলে কিন্তু খেতেও বেশ দারুণ লাগে। আর গরম ভাতের সঙ্গে এই রকম শাক পেলে বেশ ভালোই লাগে। আর মা দেখো এখানে কুলেখাড়া ডাঁটাগুলো ছিল সেইগুলো তুলে নিয়েছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি মা যে লাউ ডাঁটার তরকারি করেছিল সেই রেসিপি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু আমি গাড়ি চালাতে বেরিয়েছিলাম আর সেই জন্য এটা শুরু থেকে শেষ পর্যন্ত তুলতে পারিনি। তো লাস্টে যখন আমি বাড়ি ঢুকলাম তখন দেখছি মার অলরেডি ডাঁটার তরকারিটা তৈরি হয়ে গিয়েছে। এই ডাঁটার তরকারি কিন্তু এক বাটি শুধু শুধুই আমি খেয়ে নিই, এত টেস্টি লাগে খেতে। তোমরা কারা এরকম ডালের বড়া করে ডাঁটার তরকারি করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন দেখো বাবার জন্য মা গরম গরম ভাত বেড়ে দিচ্ছে। যদিও বাবা এখন দুপুরবেলা যখন খায় তখন তো একেবারে ঠান্ডা হয়ে যায়। এখন বেশ কিছুদিন বাদের থেকেই মনে হয় আর বাবাকে মা খাবার করে দেবে না, কারণ ঠান্ডা যত বাড়ে তত কিন্তু ঠান্ডা ভাত খেতে অনেকটাই কষ্ট হয়। তো বাবা এই জন্য বলছে অল্প করে ভাত দিতে। তো এখানে দেখো মাছ আর তরকারিও মা দিয়ে দিয়েছে আর শাক ভাজাও দিয়ে দিয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।